পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের দুর্গাপুরের উন্নয়ন পর্ষদ এবং দুর্গাপুর নিগমের উদ্যোগে জেলা সম্মান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমন্বয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাংবাদিক বৈঠকে এই তথ্য জানান। অনুষ্ঠানে নব উদ্যোক্তা, ক্ষুদ্র মাঝারি শিল্পী, বৃহৎ শিল্পী, ক্রীড়া ও শিক্ষা সহ আটটি বিভাগে সম্মান প্রদান করা হবে। মনোনয়নপত্র দখলিয়ে প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং যাচাইয়ের মাধ্যমে যোগ্য ব্যক্তিদের সম্মানিত করা হচ্ছে।
প্রথম যেটা মানে উদ্যোগপতি হিসাবে যেটা হচ্ছে একদম স্টার্ট আপ লেভেলে একটা, মনে আছে নিশ্চয়ই আপনাদের আগেরবার কে পেয়েছিল বা কি ব্যাপার। দ্বিতীয়টা হচ্ছে এমএসএমই সেক্টরে, আর তিন নম্বরটা হচ্ছে হেভিতে, মানে হেভি ইন্ডাস্ট্রিজ হোক বা মেজর স্কেলে আর কি, I mean ইট, ঠিক আছে। আপনাদের মনে আছে কে কে পেয়েছিল? তাহলে আর আরও রিফাইন হয়ে যাবে। বা আমাদের মনে হয় স্মল স্কেলে পেয়েছিল হেস্টিয়া ইয়েটা, সেকেন্ড পেয়েছিল ওই খৈতান ওরা, অ্যান্ড ফার্স্ট যারা হয়েছিল I believe was that first কে পেয়েছিল Ratan, yes Nandini, yes Nandini, right, হ্যাঁ হ্যাঁ। তো এটা ছিল। এর বাইরে যেগুলো আছে আমি একবার বলে দিই। একটা হচ্ছে শ্রেষ্ঠ উদ্যোগী, একটা আছে যেটা শ্রেষ্ঠ উদ্যোগী আমরা দিয়েছিলাম, এবারও আছে। আছে একটা সম্মান, it's not only ক্রীড়া সম্মান, এটা not only, একটা আছে শিক্ষা সম্মান। এবার ক্রীড়া শিক্ষা এগুলোর মধ্যে এর বাইরেও কিন্তু এটা একটু আমি একটু ব্রড করতে চাই, শুধু ক্রীড়া শিক্ষা বলে না, প্র্যাকটিক্যালি সম্মান মানে এনি সোশ্যাল ওয়ার্ক হোক, মিউজিকে থাক, স্পোর্টসে থাক, what ever it is, যে কোনো দিকে থাক, আমরা চাইবো আপনাদের থেকেও কিছু নমিনেশন আসুক আমাদের কাছে, কারণ আপনারা যে যে কর্নার ঘোরেন ওই কর্নার কিন্তু আমরা আমাদের পক্ষে সম্ভব হয় না সবসময়। তো it's a earnest request to everyone, please, সব রিপোর্টার তোমাদেরকে সবাইকে বলছি, ভাই বোন সবাইকে, যে প্লিজ আমাদেরকে একটু কোঅপারেট করো। ভালো, আমরা গতবারও দেখেছি কত ভালোভাবে আমরা করেছিলাম, কোনো রকম মুখ দেখা দেখি বা কোনো রকম মানে ইয়ে ছিল না, প্রেফারেন্সিয়াল বা ইয়ে ব্যাপার ছিল না। আমরা চাই সেইভাবে ইম্পার্শিয়ালি ব্যাপারটা করতে, এবং এর জন্য আমরা একটা নমিনেশন কমিটি সিলেক্ট করেছি, যাতে আমরা আগেও বলে দিয়েছি, বিমল পাটোয়ারি, যাকে আমরা গতবার গর্ব দিয়েছিলাম দুর্গাপুরের ইয়েতে, তার নেতৃত্বে এখানে উপস্থিত আছে, যেমন আমার আছে চৌধুরীদা, তুমি আছো, আর কে কে আছে আমি মনে পড়ছে না এই মুহূর্তে কমিটি, হ্যাঁ সচিন দা আছে, নরেশ নরেশ দা কোথায়? নরেশ দা এলো না? আচ্ছা, তো একটা নমিনেশন কমিটি আছে, যারা নতুন তাদের জন্য বলছি, যেমন ম্যাডাম আমাদের নতুন, তো তাদের they will select the committee ইয়ে করবে, তারা নমিনেশন থেকে শর্টলিস্ট করে একটা তিনটে তিনজন করে নাম আমাদের কাছে পাঠাবে।